আচ্ছা দেখো, আমরা ক্লাসটা শুরু করি। আমাদের 11তে কি বলছে? নিচের সারণী থেকে গড় নির্ণয় করার জন্য বলছে। এই যে একটা সারণী দেওয়া আছে, এটা থেকে আমাদের গড় নির্ণয় করতে বলছে। এখন একটা প্রবলেম হচ্ছে এই যে প্রথম যে কলামটা দৈনিক আয় টাকায়, এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি। তোমরা অনেকেই বলবা এটা শ্রেণীব্যাপ্তি, কিন্তু না, এটা শ্রেণীব্যাপ্তি না। কেন না? কারণ শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে আমরা জানি ঊর্ধ্বসীমা বা নিম্নসীমা এরকম কিন্তু থাকে, ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা কিন্তু থাকে, কিন্তু এইটার মধ্যে কি আছে? না, এটার মধ্যে কিন্তু শ্রেণীব্যাপ্তি কথাটা নাই, বা কথা না থাকুক এরকম এই টাইপের বা ধরনটা কিন্তু নাই, ঊর্ধ্বসীমা বা নিম্নসীমা কিন্তু দেওয়া নাই, তো এটা শ্রেণীব্যাপ্তি না কিন্তু। তারপর এখানে গণসংখ্যা দেওয়া আছে, দেখছো গণসংখ্যা দেওয়া আছে। আমাদের তো বলছে গড় নির্ণয় করার জন্য, তো গড় নির্ণয়ের ক্ষেত্রে তোমার কি লাগে? শ্রেণীব্যাপ্তি লাগে। প্রথমটা হচ্ছে শ্রেণীব্যাপ্তির কলাম, তারপর এটা হচ্ছে গণসংখ্যার কলাম, দেন FIXI। আচ্ছা দেখো, এখন এটা যে শ্রেণীব্যাপ্তি, এই কলামটা যে শ্রেণীব্যাপ্তি, কিন্তু আমাদের তো প্রশ্নে শ্রেণীব্যাপ্তি দেওয়া নাই, দেওয়া নাই যেহেতু কিছু করার নাই। আমাদের এখানে কি আছে? দৈনিক আয় টাকায়, এটা লিখতে হবে, দৈনিক আয়, দৈনিক আয় টাকায়। এখন দৈনিক আয় যে টাকায়, এটাকে আমরা XI ধরে নিব, এটাকে আমরা মধ্যমান ধরে নিব, ঠিক আছে। আর গণসংখ্যা তো আছে, গণসংখ্যা, গণসংখ্যা কি? গণসংখ্যাকে প্রকাশ করা হয় FI দ্বারা। তো গণসংখ্যা আমাদের কাছে আছে, এখন আমরা FI আর XI গুণ দিয়ে দিব, বুঝছো? দৈনিক আয় যে এখানে শ্রেণীব্যাপ্তি নাই, তো নাই, কিছু করার নাই। আর এই যে এইটা দৈনিক আয় টাকায়, এই কলামটা, এটাকে আমরা কি ধরে নিব? মধ্যমান ধরে নিব, ওকে। আচ্ছা, এখন প্রথমে কি আছে? 2210, তারপর আছে 2215, এগুলা তুলবো প্রথমে, যে এগুলা প্রথমে তুলে নিই। তারপর আমাদের আরো আছে কি 2235, দেন 2235-এর পর আছে 2240, 2245, তারপর আছে 2250। সবগুলো তুললাম। এখানে হবে 5, এখানে 5, গণসংখ্যা 4 এবং 3। আর দেখো দেখো FI XI, FI এবং XI গুণ হবে, XI এবং FI গুণ হবে। তো 2210 এবং 2 যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা কি পাবো? 4420, তারপর পাবো 6645, দেন দুইটা গুণ দিলে পাবো এই তোমার 3 11 0 0, তারপর পাবো 15 575, তারপর পাচ্ছি 13 380, দেন পাচ্ছি 3 1, তারপর 7 5, তারপর পাচ্ছি 11, দেন 200, দেন পাচ্ছি 8 9 8 0, তারপর পাচ্ছি 6 7 5 0। দেখছো? এখন আমাদের কি করতে হবে, এই যে গণসংখ্যা সবগুলো যোগ করতে হবে আর FI XI সবগুলো যোগ করতে হবে। আমরা যদি গণসংখ্যার সবগুলো যোগ করি তাহলে অ্যান্সারটা পাচ্ছি, এই যে দেখো অ্যান্সারটা 40 পাচ্ছি। আর FI XI এইটাও যোগ করতে হবে, সামেশন দেওয়ার মানে কি যোগফল। তো এই সবগুলো যোগ করলে অ্যান্সারটা আমরা পাচ্ছি 8 9 2 2 5। তো আমাদের প্রশ্নে তো বলছে গড় বের করার জন্য, সূত্রটা কি? সামেশন FI XI, নিচে কি আছে? নিচে হবে এন। এখন সামেশন FI XI সমান আমরা কি জানি, এই যে 8 9 2 2 5, আর এন এর মান হচ্ছে 40, ঠিক আছে? তো এটা দ্বারা এটাকে ভাগ করলে অ্যান্সারটা পাবো 2 2 3 0.625 টাকা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সারটা, ঠিক আছে? এটাই হচ্ছে নির্ণয় গড়, বুঝতে পারছো?
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।
আচ্ছা দেখো আমরা 12 নম্বর অঙ্কটা সলভ করি। দেখো নিচে 40 জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয় টাকায় নিচে দেওয়া হলো। 40 জন গৃহিণীর সাপ্তাহিক যে সঞ্চয় এটা নিচে দেওয়া আছে। যেমন দেখো এখানে 40 জন গৃহিণীর যে সাপ্তাহিক সঞ্চয় টাকা এর উপাত্তগুলো দেওয়া রয়েছে। আমাদের প্রশ্নে কি বলছে, সাপ্তাহিক জমানো গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। আমাদের গড় বলছে, মধ্যক বলছে, প্রচুরক বলছে, তিনটা বলছে। গড়ের ক্ষেত্রে প্রবলেম নেই, গড়ের ক্ষেত্রে আমরা সবগুলো যোগ করব, করে 40 দিয়ে ভাগ করব, অ্যান্সারটা পেয়ে যাব। ওকে, আচ্ছা আমরা করি ধাপে ধাপে। গড় নির্ণয়, তো তুমি সাজাই লিখতে পারো, তুমি এভাবে লিখতে পারো উপাত্ত সমূহের যোগফল বা গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয়ের যোগফল, একটু সাজাই লিখলে বেটার হয়, না লিখলেও প্রবলেম নাই। আচ্ছা গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয়ের যোগফল, গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয়ের যোগফল। এই যে দেখো এখান থেকে এতটুকু পর্যন্ত সবগুলো আমরা যোগ করে দিব, বুঝতে পারছো? সব আমরা লিখে দিব। 156, 152, 146, 148, 157, 167। দেখো সবগুলো যোগ করলে অ্যান্সারটা আমরা পাবো 6017। দেখছো অ্যান্সারটা আমরা পেলাম 6017। আর আমাদের মোট উপাত্তের সংখ্যা কয়টা? 40টা, বা বইয়ের মতো লিখতে পারো। এখানে গৃহিণীর সংখ্যা কয়টা? 40টা। তো আমাদের তো বলছে গড় নির্ণয় করার জন্য সাপ্তাহিক সঞ্চয়ের গড়। এটা যদি তোমাদের লিখতে প্রবলেম হয় তাহলে তোমরা জাস্ট গড় লিখে উপাত্ত সমূহের যোগফল নিচে উপাত্ত সমূহের সংখ্যা দিয়ে ভাগ করে নিতে পারো, কোনো প্রবলেম না। আচ্ছা, সাপ্তাহিক সঞ্চয়ের এই যে যোগফল, সাপ্তাহিক সঞ্চয়ের যোগফল কে ভাগ দিব কি মোট গৃহিণীর সংখ্যা দ্বারা, মোট বা গৃহিণীর সংখ্যা দ্বারা, গৃহিণীর সংখ্যা দ্বারা ভাগ করবো। সাপ্তাহিক সঞ্চয়ের যোগফল আমরা কত পেয়েছি? 6017 পেয়েছি। আর মোট গৃহিণীর সংখ্যা পেয়েছি আমরা 40। 40 দ্বারা 6017কে ভাগ করলে অ্যান্সারটা পাবো 150.43 টাকা, 150.43 টাকা। এটাই হচ্ছে উত্তর। দেখছো আমরা কিন্তু এই, আচ্ছা এখানে গড় কথাটা লিখে দিবা, সাপ্তাহিক সঞ্চয়ের গড়, এই যে গড় কথাটা লিখে দিবা, সাপ্তাহিক সঞ্চয়ের গড় কি? সাপ্তাহিক সঞ্চয়ের যোগফল বাই মোট গৃহিণীর সংখ্যা। আমরা মানটা বসালাম, ভাগ করলাম, অ্যান্সারটা পেলাম। ক্লিয়ার? তারপর আমাদের মধ্যক নির্ণয় করতে হবে, মধ্যক নির্ণয় করতে হবে আমাদের। এরপরে বলছে মধ্যক নির্ণয় করার জন্য, আর মধ্যক নির্ণয় করার জন্য আমাদের অবশ্যই উপাত্তগুলোকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখতে হবে। তো উপাত্তগুলো লিখতে পারো অথবা সংখ্যাগুলো লিখতে পারো, তোমার যা ইচ্ছা লিখতে পারো। সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। আচ্ছা, এখন মানের ঊর্ধ্বক্রম বলতে কি বুঝো? ছোট থেকে বড়, ছোট থেকে বড়। আমরা সবচেয়ে ছোটটা কি পাচ্ছি? 122। 122-এর পর বড় সংখ্যাটা কি? 122-এর পর আমরা দেখতে পারতেছি কি আছে 122-এর পর, এই যে 125, 125-এর পর 132। এরকম ভাবে আমরা ছোট থেকে বড় অনুসারে সাজাবো। তো আমি এখানে আগে লিখে রাখছিলাম, আমি তুলে দিচ্ছি। জাস্ট বড় থেকে ছোট অনুসারে তুমি সাজাবা। তো সংখ্যাগুলোকে দেখো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজায় লিখছি, সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজায় লেখা হয়েছে। এখন আমাদের তো কি বের করতে হবে? আমাদের বলছে যে মধ্যক নির্ণয় করার জন্য আমাদের দেখতে হবে এই যে উপাত্তগুলো এখানে জোড় বলছে নাকি বেজোড় বলছে, অর্থাৎ জোড় আকারে আছে নাকি বেজোড় আকারে আছে। মোট উপাত্তের সংখ্যা কতটা আমরা প্রশ্নে পাইছি 40। 40 হচ্ছে জোড় সংখ্যা। তো জোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যকের তো একটা সূত্র আছে, তো এখানে লিখে দিতে পারো, এখানে এন, এন বলতে গণসংখ্যাগুলোকে বোঝায়, এগুলো তো এক একটা গণসংখ্যা। এন হচ্ছে 40, যা জোড় সংখ্যা, যা কি জোড় সংখ্যা। তো মধ্যকের যে জোড় সংখ্যার সূত্র আছে ওইটা আমরা এখন ইউজ করব। মধ্যকের জোড় সংখ্যার সূত্রটা আমরা ইউজ করব। এই যে দেখো n/2 তম পদ ও n/2 plus 1 তম পদের যোগফল বাই 2। এখন দেখো n এর মান আমরা কত পেয়েছি? 40 পেয়েছি। একে 2 দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করব, ঠিক আছে। আচ্ছা, এখানে বাংলা ইংলিশ মিলিয়ে ফেলতেছি, প্রবলেম নাই, এনটা ইংলিশ আবার একটা বাংলা, কোনো ব্যাপার না, এটা বাংলিশ, কিছু করার নাই। এন এর মান হচ্ছে 40, 2 একতম পদের যোগফল, যোগফলকে 2 দ্বারা ভাগ করব। তো 40কে 2 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো 20তম পদ। ও 40কে 2 দ্বারা ভাগ করলে 20 আর একে যোগ করলে 21, 21তম পদের যোগফল, 21তম পদের যোগফল বাই 2। এখন দেখো 20 আর 21 বলছে, আমরা বের করি তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20তম হচ্ছে 150, 21তম কিন্তু 185। তো আমরা জাস্ট মানটা বসাবো। 20তম আমরা পেয়েছি 20তম পদ পেয়েছি 150 এবং 21তম পদ পেয়েছি এই যে 150। আমাদের বলছে যোগফল, জাস্ট যোগ করব। তো 150 150 হচ্ছে 300, 300কে যদি 2 দ্বারা ভাগ করা হয় অ্যান্সারটা কত পাবো? 150, অর্থাৎ 150। এখানে লিখে দিতে পারো নির্ণয়ে, নির্ণয়ে মধ্যক হচ্ছে 150। ক্লিয়ার?
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।
আচ্ছা, তারপর আমাদের বলছে প্রচুরক নির্ণয় করার জন্য প্রচুরক। এখন দেখো প্রচুরক মানে কি, যেটা সবচেয়ে বেশি বার আছে, সবচেয়ে প্রচুর বা সবচেয়ে অনেক সংখ্যক বার আছে সেটাই হচ্ছে প্রচুরক। এখন আমরা এখানে দেখতে পারতেছি, দেখো একটা বিষয় দেখতে পারতেছি 140 এখানে আছে একবার, দুইবার, তিনবার, এবং আরেকটা মজার বিষয় হচ্ছে 156 তিনবার আছে, দুইবার এবং একবার তিনবার। আর বাকিগুলো হয়তো অনেকটি দুইবার আছে, অনেকটি একবার আছে, কিন্তু কোনোটাই তিনবার করে নাই। তো আমরা কিন্তু প্রচুরক পেয়ে গেছি 140 এবং 56। উপরোক্ত ঊর্ধ্বক্রমে সাজানো তথ্য থেকে দেখা যায়, সাজানো তথ্য থেকে দেখা যায় যে 140 ও 156, 140 ও 156 সংখ্যা দুইটি সর্বোচ্চ তিনবার করে আছে, সর্বোচ্চ কয়বার করে আছে? তিনবার করে আছে। তাহলে নির্ণয়ে প্রচুরক, তাহলে নির্ণয়ে প্রচুরক হবে 140 ও 156। ঠিক আছে, বুঝতে পারছো তোমরা?